আমাদের আজকের আলোচনা একটা শুক্রবারের খুতবাকে কেন্দ্র করে। এর বিষয়বস্তু হল আল্লাহর প্রতি নবী মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসা এবং সেই ভালোবাসার প্রতি আল্লাহর সাড়া।
হুম।
একজন মানুষ কিভাবে স্রষ্টার প্রতি ভালোবাসায় এতটা নিমগ্ন হতে পারেন যে তার জীবনের প্রতিটি মুহূর্ত সে ভালোবাসারই একটা প্রকাশ হয়ে ওঠে। চলুন এই গভীর বিষয়টা নিয়েই আজ কথা বলা যাক।
আর এই আলোচনার শুরুতেই একদম কেন্দ্রবিন্দুতে রয়েছে সূরা আদ-দুহা এর একটা আয়াত।
আচ্ছা।
আয়াতটা হল ওয়াওয়াজাদাকা দল্লান ফাহাদা। এর প্রচলিত অর্থ তো আমরা কম বেশি সবাই জানি।
হ্যাঁ, তিনি তোমাকে পথভ্রষ্ট পেয়ে পথের সন্ধান দিয়েছেন।
ঠিক, কিন্তু এই খুতবায় এর একটা প্রায় বৈপ্লবিক, একদম অন্যরকম ব্যাখ্যা তুলে ধরা হয়েছে। এখানে দল্লান শব্দটাকে পথভ্রষ্ট হিসেবে দেখা হচ্ছে না।
তাহলে কি হিসেবে দেখা হচ্ছে?
বরং আল্লাহর ভালোবাসায় গভীরভাবে নিমগ্ন বা প্রেমাসক্ত হিসেবে।
ও আচ্ছা, এখানে একটু থামতে চাই। এই ব্যাখ্যাটা তো প্রচলিত ধারণার থেকে একেবারে ভিন্ন।
একদমই।
এতে কি সাধারণ মানুষের কাছে বিষয়টা একটু বিভ্রান্তিকর হয়ে উঠতে পারে না? কারণ পথভ্রষ্ট আর প্রেমাসক্ত দুটো অর্থের মধ্যে তো আকাশ পাতাল তফাৎ।
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আসলে এই ব্যাখ্যাটা আমাদের বাধ্য করে নবীর জীবনের দিকে একটা নতুন চশমা পরে তাকাতে। খুতবায় জোর দিয়ে বলা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো পথভ্রষ্ট ছিলেন এমনটা বিশ্বাস করা একজন মুসলমানের জন্য অসম্ভব।
ঠিক।
তাই প্রচলিত অর্থটা তার মর্যাদার সাথে ঠিক যায় না। যখন আমরা দল্লানকে ভালোবাসায় বিভোর হিসেবে দেখি, তখন আয়াতের অর্থটা দাঁড়ায় অনেকটা এরকম।
কিরকম?
আল্লাহ আপনাকে তার ভালোবাসায় এমন গভীরভাবে নিমগ্ন অবস্থায় পেয়েছেন যে আপনি তাকে ছাড়া আর কিছুই খুঁজছিলেন না, এবং শেষ পর্যন্ত তিনি আপনাকে নিজের কাছে পৌঁছানোর পথ দেখিয়ে দিয়েছেন।
বাহ, তার মানে এটা কোনো ভুল থেকে সংশোধনের যাত্রা নয়?
না, বরং এটা তীব্র ভালোবাসা থেকে চূড়ান্ত প্রাপ্তির একটা যাত্রা।
তার মানে এটা কোনো শূন্যস্থান পূরণের গল্প নয়, বরং একটা পরিপূর্ণ ভালোবাসার গল্প। আচ্ছা, এই ব্যাখ্যাটা কি একেবারেই নতুন, নাকি এর কোনো ঐতিহাসিক ভিত্তিও আছে?
চমৎকার প্রশ্ন। খুতবায় মির্জা গোলাম আহমেদের ব্যাখ্যার কথা তো বলাই হয়েছে, কিন্তু এটা শুধু আধুনিক ব্যাখ্যাই নয়, ক্লাসিক্যাল ইসলামিক স্কলারদের মধ্যেও এমন চিন্তার খোরাক পাওয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ, যেমন ধরুন দ্বাদশ শতাব্দীর বিখ্যাত তাফসিরকারক ইমাম ফখরুদ্দিন রাজি, তিনিও এই শব্দের প্রচলিত অর্থের বাইরে গিয়ে এর গভীরতা নিয়ে আলোচনা করেছেন।
আচ্ছা।
তিনি দেখিয়েছেন যে আরবি ভাষায় এই শব্দের মধ্যে তীব্র আসক্তি বা নিমগ্নতার একটা ভাবও কিন্তু রয়েছে। সুতরাং ধারণাটা একেবারে ভিত্তিহীন নয়, এর একটা ঐতিহাসিক এবং ভাষাগত গভীরতাও আছে।
বুঝতে পারছি। তাহলে এই যে তীব্র ভালোবাসা, এটা তো শুধু একটা তাত্ত্বিক ধারণা ছিল না। তার জীবনে এর প্রকাশটা কেমন ছিল?
তার দোয়াগুলোর দিকে তাকালেই এর জীবন্ত রূপটা বোঝা যায়।
যেমন?
খুতবার একটা অংশে তার একটা অসাধারণ দোয়ার কথা বলা হয়েছে। তিনি প্রার্থনা করতেন, হে আল্লাহ, আমি তোমার ভালোবাসা চাই এবং যে তোমাকে ভালোবাসে তার ভালোবাসা চাই এবং এমন কাজের সামর্থ্য চাই যা আমাকে তোমার ভালোবাসা পর্যন্ত পৌঁছে দেবে।
হুম।
হে আল্লাহ, তোমার ভালোবাসাকে আমার কাছে আমার নিজের জীবন, আমার পরিবার এবং ঠান্ডা পানির চেয়েও বেশি প্রিয় করে দাও।
একবার ভাবা যায়, আমাদের প্রার্থনায় আমরা সাধারণত কি চাই আর নবীর প্রার্থনার ধরনটা কেমন ছিল। তিনি বস্তুগত কিছু চাইছেন না, চাইছেন কেবল ভালোবাসা
ঠিক তাই, এই তুলনাটা সত্যি ভাবায়। ভালোবাসা এখানে কোনো আবেগ নয়, বরং জীবনের মূল লক্ষ্য।
এবং একটা সক্রিয় অন্বেষণ।
একদম। আর একটি দোয়া তো আরও গভীর। তিনি বলতেন, হে আল্লাহ, আমার পছন্দের জিনিস যা তুমি আমাকে দিয়েছ সেগুলোকে তোমার প্রিয় জিনিস অর্জনের শক্তি বানিয়ে দাও।
বাহ!
আর আমার প্রিয় জিনিস যা তুমি আমার কাছ থেকে কেড়ে নাও সেগুলোকে আমার জন্য তোমার প্রিয় জিনিসগুলো পাওয়ার শক্তিতে রূপান্তরিত করার সুযোগ করে দাও।
অর্থাৎ জীবনে যা কিছু পাওয়া বা যা কিছু হারানো,
সবকিছুকেই তিনি আল্লাহর কাছাকাছি যাওয়ার একটা সুযোগ হিসেবে দেখতেন। এটা কিন্তু জীবনকে দেখার একটা দারুণ দৃষ্টিভঙ্গি।
ঠিক, আনন্দ বা বেদনা কোনোটিই চূড়ান্ত নয়, দুটোই বৃহত্তর লক্ষ্যের সোপান।
একদম।
এই দোয়াগুলো তো তার ভেতরের কথা বলছে, কিন্তু তার প্রতিদিনের জীবনে, তার আচরণে এই ভালোবাসাটা কিভাবে প্রকাশ পেত? হজরত আয়েশার রাদিয়াল্লাহ তালানহুর বর্ণনাগুলো তো এক্ষেত্রে জীবন্ত দলিল, তাই না?
একদম। খুতবায় হজরত আয়েশার কয়েকটি বর্ণনার উল্লেখ আছে যা হৃদয় ছুঁয়ে যায়।
হুম।
যেমন এক রাতের ঘটনা। তিনি ঘুম থেকে জেগে দেখলেন নবী সাল্লাল্লাহু সাল্লাম বিছানায় নেই। চিন্তিত হয়ে তাকে খুঁজতে খুঁজতে দেখলেন তিনি পাশের ঘরে সিজদায় পড়ে কাঁদছেন আর দোয়া করছেন, আমি তোমার সন্তুষ্টির মাধ্যমে তোমার অসন্তুষ্টি থেকে আশ্রয় চাই এবং তোমার ক্ষমার মাধ্যমে তোমার শাস্তি থেকে আশ্রয় চাই।
আচ্ছা।
আমি তোমার প্রশংসা করে শেষ করতে পারব না, তুমি তেমনই যেমন তুমি নিজের প্রশংসা করেছ।
গভীর রাতে যখন পৃথিবী ঘুমিয়ে, তখন সৃষ্টিকর্তার সাথে এই নিবিড় আলাপচারিতা।
হ্যাঁ, এটাই তার ভালোবাসার গভীরতাকে তুলে ধরে।
তার ব্যক্তিগত সম্পর্কের মধ্যেও তো এই আধ্যাত্মিকতার ছাপ ছিল। যেমন হজরত আয়েশা রাদিয়াল্লাহু যখন তাকে অনুসরণ করে কবরস্থানে গিয়েছিলেন, সেই ঘটনাটা।
হ্যাঁ, সেই ঘটনাটাও খুব তাৎপর্যপূর্ণ। নবী সাল্লাল্লাহু সাল্লাম ফিরে এসে যখন দেখলেন হজরত আয়েশার নিঃশ্বাস দ্রুত চলছে, তিনি কারণটা ধরে ফেললেন।
কিন্তু তিনি তো রাগ করেননি।
না, তিরস্কারও করেননি, বরং খুব নরমভাবে তাকে বোঝালেন যে আল্লাহর দূত জিব্রাইল এসেছিলেন আর তাকে কবরবাসীদের জন্য দোয়া করার নির্দেশ দিয়েছিলেন।
এখানে তার আধ্যাত্মিক দায়িত্ব এবং মানবিক সম্পর্কের মধ্যে একটা সুন্দর ভারসাম্য দেখা যায়।
ঠিক, তিনি তার ভালোবাসার জগৎটাকে অন্যদের থেকে লুকিয়ে রাখেননি, বরং তার আপনজনদের তার অংশীদার করেছেন।
আমি হজরত আয়েশা রাদিয়াল্লাহুর আরেকটি বর্ণনার কথা ভাবছি, যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল নবীর সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা কোনটি, তার উত্তরটা ছিল অসাধারণ।
হ্যাঁ, তিনি বলেছিলেন তার কোন কাজটি আশ্চর্যজনক ছিল না।
মানে তার পুরো জীবনটাই ছিল বিস্ময়কর।
একদম।
এরপর তিনি এক রাতের ঘটনা বর্ণনা করেন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে অনুমতি চাইলেন, হে আয়েশা, আজ রাতে কি আমায় আমার রবের ইবাদত করার অনুমতি দেবে?
ভাবা যায়, স্ত্রীর কাছে ইবাদতের জন্য অনুমতি চাইছেন?
হ্যাঁ, এরপর তিনি নামাজে দাঁড়ালেন এবং এত কাঁদলেন যে তার দাড়ি ভিজে গেল, মাটি ভিজে গেল।
এই ঘটনাটা আমি আগেও শুনেছি, কিন্তু খুতবায় যেভাবে এটিকে ভালোবাসার প্রমাণ হিসেবে দেখানো হয়েছে তা নতুন করে ভাবতে বাধ্য করছে। বিশেষ করে যখন ভোরের বেলায় বিলাল রাদিয়াল্লাহ তাআলা আনহ তাকে কাঁদতে দেখে প্রশ্ন করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার তো আগেরও পরের সব গুনাহ মাফ, তবুও আপনি কাঁদছেন?
হ্যাঁ,
তখন তার উত্তরটা,
তার উত্তরটাই ছিল এই ভালোবাসার সারমর্ম। তিনি বলেছিলেন, আফারা আকুনু আবদান শাকুরা,
আমি কি একজন কৃতজ্ঞ বান্দা হব না?
ঠিক। এই একটি বাক্য ভালোবাসা এবং কর্তব্যের ধারণাকে উলটপালট করে দেয়। তার এবাদত কোনো ভয় বা কোনো ডিউটি থেকে ছিল না,
ছিল শুদ্ধ বা খাঁটি কৃতজ্ঞতাবোধ থেকে।
এক্স্যাক্টলি। আল্লাহ তাকে যা দিয়েছেন তার প্রতিদান হিসেবে তিনি নিজেকে উৎসর্গ করতে চেয়েছেন। এই কৃতজ্ঞতাই ছিল তার ভালোবাসার চালিকা শক্তি।
তার মানে ভালোবাসা এবং কৃতজ্ঞতা এখানে একাকার হয়ে গেছে। কিন্তু খুতবায় তো আল্লাহর প্রতি ভয়ের কথাও এসেছে, যেমন মেঘ দেখলে তার চেহারা চিন্তিত হয়ে পড়ত। এই ভয় আর ভালোবাসার সম্পর্কটা ঠিক কেমন?
এটি একটি চমৎকার পয়েন্ট। তার ভয়টা আমাদের সাধারণ ভয়ের মতো ছিল না।
তাহলে?
এটা ছিল সম্ভ্রম বা তিনি আল্লাহর ক্ষমতা সম্পর্কে এতটাই সচেতন ছিলেন যে এক মুহূর্তের জন্য তা ভুলতেন না। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা যখন এর কারণ জানতে চাইলেন, তিনি পূর্ববর্তী জাতি আদের উদাহরণ দিলেন।
আচ্ছা।
তারাও মেঘ দেখে ভেবেছিল বৃষ্টি আসছে, কিন্তু সেটা ছিল ঐশী আযাব। এই ভয়টা ছিল আল্লাহর মহিমার সামনে নিজের ক্ষুদ্রতার এক গভীর উপলব্ধি।
তাহলে কি ভালোবাসা আর ভয় এখানে একসাথে কাজ করছে?
ঠিক তাই। ভয়টা ভালোবাসার পরিপন্থী নয়, বরং পরিপূরক। কারণ যখন বৃষ্টি শুরু হতো তিনি স্বস্তি পেতেন।
হুম।
বর্ণিত আছে, তিনি বৃষ্টির প্রথম ফোঁটা তার মাথায় নিতেন আর বলতেন, এটি আমার রবের পক্ষ থেকে আসা তাজা নেয়ামত।
তার মানে ভয়টা ছিল আল্লাহর অসন্তুষ্টির আর ভালোবাসাটা ছিল তার রহমতের প্রতি।
একদম। এই দুয়ের ভারসাম্যই তার আধ্যাত্মিকতাকে পূর্ণতা দিয়েছে।
এই ভালোবাসাটা এতটাই প্রকাশ্য আর তীব্র ছিল যে খুতবা অনুযায়ী তার শত্রুরাও নাকি এটা নিয়ে কথা বলতো।
হ্যাঁ, এবং এটাই সম্ভবত সবচেয়ে শক্তিশালী সাক্ষ্যগুলোর একটি।
কিভাবে?
মক্কার অবিশ্বাসী নেতারা প্রায়ই ব্যঙ্গ করে বলত, মোহাম্মদ তো তার রবের প্রেমে পাগল হয়ে গেছে।
ও।
তারা এটাকে নেতিবাচকভাবে বললেও আসলে তারা অজান্তেই এক চরম সত্যকে স্বীকার করে নিচ্ছিল। তার এই প্রেম কোনো গোপন বিষয় ছিল না। এটা তার ব্যক্তিত্বের মধ্য দিয়ে এতটাই ফুটে উঠত যে তার ঘোর বিরোধীরাও তার লক্ষ্য করতে বাধ্য হয়েছিল।
আর সাহাবীরা, তারা এই ভালোবাসার প্রভাব কিভাবে দেখতেন? তাদের কাছে এটা কি শুধুই একটা ব্যক্তিগত অনুভূতি ছিল, নাকি এর বাস্তব প্রমাণও তারা পেতেন?
সাহাবীদের জন্য এটা কোনো বিমূর্ত বিশ্বাস ছিল না, এটা ছিল এক জীবন্ত বাস্তবতা।
আচ্ছা।
তারা প্রতিনিয়ত দেখতেন কিভাবে আল্লাহ তার প্রিয় হাবিবের পাশে এসে দাঁড়াচ্ছেন, অলৌকিকভাবে সাহায্য করছেন।
যেমন বদরের যুদ্ধ?
হ্যাঁ, বদরের প্রান্তরে মুষ্টিমেয় সৈন্য নিয়ে বিশাল বাহিনীর মোকাবেলা করা বা খন্দকের যুদ্ধে অসম্ভবকে সম্ভব করা, এই সবই ছিল সেই ভালোবাসার বাস্তব প্রমাণ। তারা দেখতেন যে এই মানুষটি আল্লাহর ওপর যে আস্থা রাখেন, আল্লাহ প্রতিবার সেই আস্থার প্রতিদান দেন।
ফলে তাদের ঈমান আরও দৃঢ় হতো।
একদম।
তাহলে বলা যায় তার পুরো জীবন দর্শনটাই এই ভালোবাসা এবং আস্থার ওপর দাঁড়িয়েছিল। খুতবায় তার জীবনপন্থা বা তারিখ নিয়ে একটি বর্ণনার কথা বলা হয়েছে, যা এক কথায় তার জীবনের সারসংক্ষেপ।
হ্যাঁ, তাকে একবার জিজ্ঞেস করা হলে তিনি কয়েকটি মূল নীতির কথা বলেন। প্রতিটি বাক্যই গভীর ধ্যানের দাবি রাখে।
প্রথমটা কি ছিল?
তিনি বলেন, আল মারিফাতু রাসুমালি, জ্ঞান বা মারিফাত আমার মূলধন। এখানে মারিফাত শুধু পুঁথিগত জ্ঞান নয়, এটা হলো আল্লাহকে গভীরভাবে জানা ও চেনার উপলব্ধি।
তারপর?
তারপর বলেন, আল আকলু আসলুদ্দিনী, বুদ্ধি আমার ধর্মের ভিত্তি। অর্থাৎ তার ধর্ম অন্ধবিশ্বাসের ওপর নয়, বরং বুদ্ধি ও প্রজ্ঞার উপর প্রতিষ্ঠিত।
আর ভালোবাসার কথা?
এরপরই তিনি বলেন, আল হুব্বু আসাসি, আল্লাহর প্রতি ভালোবাসা আমার ভিত্তি।
তার মানে জ্ঞান আর বুদ্ধির পরেও সবকিছুর ভিত্তি হল ভালোবাসা।
ঠিক তাই। এরপরের কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, যেমন আসসবরু রেদাই, সবর বা ধৈর্য আমার চাদর।
চাদরের মতো যা সুরক্ষা দেয়।
হ্যাঁ, চাদর যেমন মানুষকে ঢেকে রাখে, সুরক্ষা দেয়, তেমনি ধৈর্য তাকে সব বিপদে আগলে রাখত। এটা কোনো নিষ্ক্রিয় অপেক্ষা নয়, বরং এক সক্রিয় ঢাল।
নামাজ আমার চোখের শীতলতা, এই কথাটার তাৎপর্য কি?
তিনি সবশেষে বলেন, ওয়াকুররাতু আইনি ফিসসালাহ, এবং নামাজ আমার চোখের শীতলতা। এই কথাটির অর্থ শুধু এই নয় যে তিনি নামাজ ভালোবাসতেন।
এর চেয়েও গভীর কিছু।
হ্যাঁ, এর মানে হল পৃথিবীর সমস্ত উদ্বেগ, কষ্ট আর সংগ্রামের পর একমাত্র নামাজের মধ্যেই তিনি সত্যিকারের প্রশান্তি, সত্যিকারের শীতলতা খুঁজে পেতেন।
বুঝতে পারছি।
এই কথাগুলো মিলিয়ে পড়লে তার জীবনের একটা পূর্ণাঙ্গ চিত্র পাওয়া যায়।
নবীর ভালোবাসার এই যে আদর্শ, তা তো শুধু তাত্ত্বিক নয়, বাস্তবে এই পথে চলতে গেলে তো অনেক বাধার সম্মুখীন হতে হয়। খুতবায় কি সমসাময়িক কোনো চ্যালেঞ্জের কথা বলা হয়েছে?
হ্যাঁ, আলোচনাটি শুধু অতীতে সীমাবদ্ধ থাকেনি। খুতবার শেষ দিকে বর্তমান সময়ের কঠিন বাস্তবতার দিকে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে।
আচ্ছা।
সেখানে পাকিস্তানের একটি সাম্প্রতিক আদালতের রায়ের কথা উল্লেখ করা হয়, যেখানে একজন আহমদিয়া মুসলমানকে শুধু কোরআন রাখার এবং অন্যকে পড়ানোর অপরাধে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে।
এটা তো ভয়ঙ্কর।
এই ঘটনাটিকে বর্তমান সময়ের একটি পরীক্ষা হিসেবে তুলে ধরে প্রার্থনার আহ্বান জানানো হয়েছে।
এর মাধ্যমে বার্তা দেওয়া হয়েছে যে আল্লাহর ভালোবাসার পথ দাবি করা সহজ, কিন্তু সেই পথে অটল থাকতে গেলে যুগে যুগে বাধার সম্মুখীন হতে হয়।
তার মানে এই আদর্শকে ধারণ করতে গেলে শুধু ব্যক্তিগত ইবাদতই যথেষ্ট নয়, সামাজিক প্রতিকূলতা মোকাবেলার শক্তিও প্রয়োজন।
একদম। আর এই ভালোবাসার চূড়ান্ত প্রকাশ ঘটে মানুষের সেবার মাধ্যমে।
আচ্ছা।
খুতবার শেষে জালালউদ্দিন সাহেব এবং মীর হাবিব আহমদ সাহেব নামে দুজন প্রয়াত ব্যক্তির কথা স্মরণ করা হয়েছে, যারা নিজেদের জীবন সম্প্রদায়ের সেবায় উৎসর্গ করেছিলেন। তাদের জীবনকে এই আদর্শের বাস্তব প্রতিফলন হিসেবে দেখানো হয়েছে।
এর মাধ্যমে খুতবাটি একটি শক্তিশালী বার্তা দেয়।
হ্যাঁ, বার্তাটা হলো, আল্লাহর প্রতি ভালোবাসা যদি মানুষকে ভালোবাসতে না শেখায়, মানুষের সেবায় উদ্বুদ্ধ না করে, তবে সেই ভালোবাসা অসম্পূর্ণ।
তাহলে পুরো আলোচনাটিকে সংক্ষেপে বললে দাঁড়ায়, এই খুতবাটি নবী মোহাম্মদের সায়ের জীবনকে ভয় বা কর্তব্যের একঘেয়েমি থেকে মুক্ত করে আল্লাহর প্রতি এক তীব্র, জীবন্ত এবং সর্বব্যাপী ভালোবাসার আলোকে উপস্থাপন করেছে।
হুম।
দুল্লান শব্দের নতুন ব্যাখ্যা থেকে শুরু করে তার ব্যক্তিগত দোয়া, রাতের কান্না এবং এমনকি শত্রুদের সাক্ষ্য, সবকিছুই সেই এক ভালোবাসার সুতোয় গাঁথা।
ঠিক তাই। খুতবাটি নবীর জীবনকে একটি বিচ্ছিন্ন ঘটনার সমষ্টি হিসেবে না দেখে একটি পূর্ণাঙ্গ ছক হিসেবে তুলে ধরে, যেখানে জ্ঞান, বুদ্ধি, ধৈর্য, ভালোবাসা, কৃতজ্ঞতা এবং উপাসনা সবকিছু একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে সংযুক্ত।
হুম।
আমাদের শ্রোতাদের জন্য হয়তো একটা চিন্তার খোরাক হতে পারে।
কি?
আজকের এই খণ্ডিত জীবনে, যেখানে আমাদের কাজ, পরিবার, বিশ্বাস এবং ব্যক্তিগত সময় সবকিছু আলাদা আলাদা বাক্সে বন্দী, সেখানে এই আলোচনার আলোকে আমরা কিভাবে নিজের জীবনের বিভিন্ন দিককে একটি সমন্বিত রূপ দেওয়ার চেষ্টা করতে পারি, কিভাবে আমাদের দৈনন্দিন কাজগুলোকেও সেই বৃহত্তর ভালোবাসার একটি প্রকাশে পরিণত করা যায়।